আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার হাতে প্যাকেটে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোমবাতি। এরকম মোমবাতি বানিয়ে কিন্তু আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন খুব সহজেই। মোমবাতির ব্যবসাটা কেন বলছি খুব সহজ, বিস্তারিত আপনাদের সাথে আলাপ আলোচনা করব। তার আগে অনেকেই বলতে পারেন এই মোমবাতি কি এখন চলে? বাজারে তো মোমবাতি চলে না, কারণ এখন কারেন্ট যায় না, লোডশেডিং তেমন একটা হয় না, বা লোডশেডিং হলেও কিন্তু এসিডিসি লাইট আছে, যার কারণে মোমবাতি এখন প্রয়োজন হয় না। এটা কিন্তু আপনার জাস্ট একটা অনুমান, ধারণা, আর ধারণা থেকে কিন্তু কোনো ব্যবসা হয় না, ব্যবসা হয় বাস্তবতা থেকে। আপনারা যারা মার্কেটিং লাইনে আছেন তারা হয়তো জানবেন, যাদের সম্পর্ক দোকানের সাথে, বিভিন্ন দোকানে দোকানে মাল দেন, ডিলারশিপ আছে, তারা হয়তো জানবেন এই মোমবাতির চাহিদা আছে কিনা। আমাদের কাছ থেকে কিন্তু 64 ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্তে এই ডাইসগুলো নিচ্ছে এবং আমাদের বেশিরভাগ ডাইস যাচ্ছে আমাদের পুরান কাস্টমারদের কাছে, কারণ যারা একটা ডাইস নিয়ে ব্যবসা করে তাদের কিন্তু একটা ডাইস দিয়ে হয় না, আরো বিভিন্ন সাইজের ডাইস লাগে বা একাধিক ডাইস লাগে, যার কারণে তারা আমাদের কাছ থেকে পরবর্তীতে আবার ডাইসগুলো নেয়। যদি চাহিদা না থাকতো তাহলে কিন্তু আমাদের কাস্টমারগুলো পরবর্তীতে এসে আর আমাদের কাছ থেকে ডাইস নিত না। আমার মিষ্টি কথায় আপনার বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আপনার এলাকার যে বাজার আছে, বিশেষ করে যেসব দোকানে মোমবাতিগুলো বিক্রি হয়, মুদির দোকানে, আপনি 50টা দোকানে যাবেন, 2 দিন কষ্ট করবেন, 50টা দোকানে যাবেন, তাদের সাথে আলাপ আলোচনা করবেন, তাদের প্রতি মাসে কত পিস মোমবাতি বিক্রি হয় এবং তারা কত পিস মোমবাতি কিনে। আপনি 50টা দোকান যাচাই করলেই কিন্তু আপনার পুরো একটা উপজেলার হিসাব আপনি বের করতে পারবেন, আপনার উপজেলায় কত হাজার দোকান থাকতে পারে এবং প্রতি মাসে কি পরিমাণ মোমবাতি যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের সব মোমবাতির ডাইস। আমরা বিভিন্ন সাইজের ডাইসগুলো বানিয়ে রেখেছি এবং প্রতিটা থেকে স্যাম্পল তৈরি করেছি, যেন আমাদের উদ্যোক্তা যারা আছে সরাসরি দেখে শুনে নিতে পারে আমাদের কাছে কোন কোন সাইজের ডাইস আছে, যার যেরকম সাইজ পছন্দ দেখে শুনে নিতে পারবে আমাদের কাছ থেকে। আর আমাদের ডাইসের মোমের ফিনিশিংগুলো দেখেন, এরকম পারফেক্ট ফিনিশিং পাবেন। কিভাবে অ্যাকুরেট ফিনিশিং করবেন সবকিছু কিন্তু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। আমাদের যেসব উদ্যোক্তা আমাদের কাছে আসে সবাইকে আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিই, শিখিয়ে দিই। এটার কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনারাও যারা আসবেন সরাসরি কিন্তু আমরা এরকমভাবে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। আর যারা আসতে পারবেন না, কিভাবে ফিনিশিং করবেন এবং অ্যাকুরেট কোয়ালিটি করবেন, এটা আমরা ভিডিও কলে সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দিব। তো যার যেরকম ডাইস প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ডাইসের প্লেটগুলো দেখেন, আমরা কিন্তু অনেক মোটা প্লেটের ডাইসগুলো দিয়ে থাকি, যেন পরবর্তীতে রিপেয়ার করার প্রয়োজন পড়লেও করতে পারেন এবং ডাইস কোয়ালিটিও যেন মজবুত হয়, সেই বিষয়গুলো আমরা মাথায় রেখেই এই ডাইসগুলো তৈরি করে থাকি। এখন আসি মোমবাতির ব্যবসায় লাভ লসের হিসাব। মোমবাতির ব্যবসায় কিন্তু লস হবার মতো কোনো কিছু নাই, কারণ আপনি যখন একটা দোকানে মোমবাতি দিবেন, এই মোমবাতিটা যদি এক মাসও থাকে দোকানে কোনো সমস্যা নাই।
কারণ এটা পচে না, গলে না, এবং যদি ভেঙেও যায় তারপরে কোনো সমস্যা নেই, আপনি দোকানে থেকে মোমটা ফেরত নিয়ে তাকে নতুন মোম দিয়ে দিবেন। আপনি এই মোমটাকে গালিয়ে আবার কিন্তু মোমবাতি তৈরি করতে পারবেন, মানে এটা লস হওয়ার ওইরকম কোনো সম্ভাবনা নেই। আর আরেকটা বিষয় হচ্ছে মার্কেটিং। অন্য সব প্রোডাক্টের চেয়ে মোমবাতির মার্কেটিং সহজ কেন আমি আপনাদেরকে বলি, কারণ আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে যান না কেন, এই মোমবাতি ছাড়া ম্যাক্সিমাম প্রোডাক্টেই কিন্তু ব্র্যান্ড ভ্যালু থাকে। মানে যারা বড় বড় কোম্পানি থাকে তাদের কাছ থেকেই কিন্তু সাধারণ কাস্টমাররা বেশি কেনে, আর লোকাল বা নতুন কোনো কোম্পানির কাছ থেকে কিনতে চায় না, কারণ সেটা কেমন কোয়ালিটি হবে, ভালো হবে নাকি মন্দ হবে, এইসব বিষয় চিন্তা করে কিন্তু নতুন কোম্পানির কাছ থেকে মানুষ তেমন একটা কিনতে চায় না। আর মোমবাতির ক্ষেত্রে কিন্তু কোনো কোম্পানির প্রয়োজন হয় না। আপনার মোমের যদি ফিনিশিং ভালো হয়, দেখতে ভালো হয়, তাহলে অবশ্যই আপনার কাছ থেকে নিবে। এবং আপনি যদি একটু লাভ কম করে দোকানে দেন তাহলে আপনি সহজেই এই মোমগুলা চালাইতে পারবেন, মোমবাতি ডাইস দিয়ে ব্যবসা করতে পারবেন। সাধারণত ৫ টাকার একটা মোমে আপনি ডাইরেক্ট যদি দোকানে দেন তাহলে প্রতি পিসে ১ টাকা লাভ রাখতে পারবেন, আর ১০ টাকার মোমে প্রতি পিসে ২ টাকা লাভ রাখতে পারবেন। আর যখন আপনি সরাসরি কোনো ডিলার বা হকারকে দিবেন তাহলে সেক্ষেত্রে আপনি ৫ টাকার একটা মোমে ৫০ পয়সা লাভ রাখবেন, আর ১০ টাকার একটা মোমে আপনি প্রতি পিসে ১ টাকা লাভ রাখবেন। এই হচ্ছে মোমবাতির ব্যবসার লাভ লস আয় ব্যয়ের হিসাব। তো আপনারা যারা মোমবাতি তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ডাইসগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।